পবিত্র গঙ্গার জল আবর্জনায় ফেলে অপবিত্র করার কারণে পরিবেশ দূষণ হচ্ছে, যে কারণে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের নির্দেশে আজ মুর্শিদাবাদ জেলার এমজে ব্লকের পক্ষ থেকে গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার প্রজেক্ট বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রী এবং এস এইচ জি মহিলাদের নিয়ে শিক্ষামূলক নৃত্যের মাধ্যমে ডক্টর এপিজে আবুল কালাম ভবনে প্রোগ্রাম অনুষ্ঠিত হল। আজ অনুষ্ঠানের শেষ দিন। গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার অনুষ্ঠানের বিষয়ে আপনারা শুনুন ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার এসইও সাহেব, M J block, B D O M J block এবং বালিগ্রাম উচ্চ বিদ্যালয় ও আইসবাগ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী কি বললেন। ক্যামেরায় আসলামের সঙ্গে খানের রিপোর্ট।
আজকে এখানে যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে গঙ্গা নদী দূষণ কন্ট্রোল যেটা হচ্ছে তার উদ্দেশ্যে সকলকে জনসচেতনতা প্রকাশ করা হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Satyaki Jana, district project officer, district Ganga committee, Murshidabad administration.
প্রায় বিগত সাত আট দিন থেকে এই কর্মসূচি নির্ভর যে আইসি প্রোগ্রাম হচ্ছে তার একটাই উদ্দেশ্য, নোংরা আবর্জনা ফেলা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। এই সমস্ত পরিবেশ দূষণ কে কেন্দ্র করেই আমরা পরিবেশ দূষণকে কিভাবে প্রতিরোধ করতে পারি সে বিষয়ে সচেতনতা তৈরি করাটাই হচ্ছে আমাদের এই সমস্ত প্রোগ্রামের ইভেন আজকের মূল লক্ষ্য। আমি উত্তম কুমার মণ্ডল, সমিতি এডুকেশন অফিসার, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক।
थोड़ी अदा थोड़ा अंदाज है, पैसे हैं चाहे पैसे हैं, अरे जो भी है जैसे है खुद पे हमें नाज है। जाने ना हमको ये ज़माना, चाहो तो हमको आज़माना। कहते हैं हमको प्यार से इंडिया वाले, छुएते हैं प्यार से इंडिया वाले, छीने हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले।
দূরে রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়া দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
আজি বহু কথা আহিছে মোৰে মনলৈ, নবীনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ। বহু কথা আহিছে মোৰে মনলৈ, নবীনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ।
আসিয়া যাবর ভোলা পিরিতে নাগরদোলা, বাসিয়া আপন ভোলা পীড়িতের নাগরদোলা, মাদলের মাদা সুরে তোকে নিয়ে অচিনপুরে, আকাশে পলাশ রঙের ঝলক ঝলক জল। পাহাড়ে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
নাচনি জানৈ নাচনি জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। নাচনি জানৈ নাচনি জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। এ ৰঙিলা ৰঙিলা মনে ঢেবি ঢেবি ধৰে মন, ৰঙিলা ৰঙিলা মনে ঢেবি ঢেবি ধৰে মন। নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ, নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ। মোৰো নিবৰে, মোৰো নিবৰে মন।
আমাদের যে গঙ্গা, গঙ্গা মা, সেটা এখন খুবই দূষিত হচ্ছে। সেই দূষিতটাকে জিনিসটাকে মানে মানে গঙ্গাটাকে বাঁচানোর জন্যে বা আমাদের গঙ্গাটাকে পরিষ্কার রাখার জন্যে যে আমাদের মানে কর্তব্য কাজ, এটাই বুঝলাম। আমার নাম পৌলমী সরকার, আমি বালিকা হাই স্কুল থেকে এসেছি।
আমাদের যে গঙ্গা মা, তাকে দূষণ থেকে মুক্ত করতে হবে আমাদের সবাই মিলে। আমার নাম বর্ষা সুর, আমি আইসবাগ বিদ্যাপীঠ হাই স্কুলের একজন ছাত্রী। আমি অষ্টম শ্রেণীর ক বিভাগের ছাত্রী।
উদ্দেশ্যটা আমাদের গঙ্গা নদীকে নিয়ে, কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে আমার এই ইকোলজিক্যাল ব্যালেন্স যাতে আমি ঠিক রাখতে পারি, আমার এনভায়রনমেন্ট যাতে ঠিক রাখতে পারি, আমার আশেপাশের সমস্ত এলাকা যাতে ঠিক রাখতে পারি। তার জন্য আমার আশেপাশের এলাকা মানে আমার বাড়ির ভেতর থেকে শুরু করে আমার আশেপাশের সমস্ত এলাকা আমি যাতে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয়, পরিবেশের বান্ধব যাতে সেরকম পরিবেশ আমরা তৈরি করতে পারি, সেই দিকে নজর রাখতে হবে।